কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বাসায় আছো। শিক্ষার্থীরা দেখো, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তোমাদের যে সপ্তম অধ্যায়টা রয়েছে তার পাঠ দুই নিয়ে আলোচনা করছি। গত ক্লাসে তোমাদেরকে আলোচনা করেছিলাম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি ব্যবস্থা কেমন। আজকে আলোচনা করব তোমাদের সাথে গ্রামীণ অর্থনীতির গুরুত্ব কি, আমাদের যে গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থাটা রয়েছে সেটার কি গুরুত্ব রয়েছে, কিসের জন্য আমাদের এটা দরকার, সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের দেশের মোট খাদ্য চাহিদার বড় অংশ আসে কৃষি থেকে। আমরা যে খাদ্য গ্রহণ করি তার মোট অংশ বেশিরভাগই আসে কোথায় থেকে? গ্রামীণ কৃষি খাত থেকে। আর গ্রামের মানুষই এর উৎপাদক। আর এই কৃষিকাজ কারা করে? এই কৃষিকাজ যারা শহরে বসবাস করে তারা কিন্তু করতে পারে না। গ্রামে যারা বসবাস করে তারাই কিন্তু কি করে, এই কাজ করে। তাই বলছে আর গ্রামের মানুষের হচ্ছে কি এর উৎপাদক। কোনো কারণে এক বছর দেশে খাদ্য উৎপাদন কম হলে বিদেশ থেকে খাদ্য আমাদের আমদানি করতে হয়। কোনো কারণে যদি আমাদের দেশের মানুষেরা খাদ্য উৎপাদন করতে না পারে তাহলে আমাদের দেশে কি হয়, খাদ্যের উৎপাদন কম হয়। আর আমাদের এই খাদ্য ঘাটতি পূরণ করার জন্য কি করতে হয়, বিদেশ থেকে খাদ্য আমদানি করতে হয়, নতুবা দেশে দুর্ভিক্ষ দেখা দিবে। দেশে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস হচ্ছে গ্রামীণ কৃষিখাত। অর্থাৎ দেশের শিল্প, বাণিজ্য ও জনগণের কর্মসংস্থানের বিষয়টি অনেকাংশ গ্রামীণ অর্থনীতির ওপর নির্ভরশীল। এভাবে গ্রামীণ অর্থনীতি এখনো আমাদের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হিসাবে কাজ করছে। তাহলে দেখো আমাদের দেশে গ্রামীণ অর্থনীতির গুরুত্বটা কি। মানুষ গ্রামের মানুষেরা যদি ঠিক মতো কৃষিকাজ না করে ধান, গম এগুলো উৎপাদন না করতে পারে তাহলে আমাদের দেশে গ্রামের যে মানুষগুলো রয়েছে তারা কি করতে পারবে না, ঠিক মতো খাদ্য উৎপাদন করতে পারবে না। যার ফলে আমাদের কি করতে হবে, বিদেশ থেকে খাদ্য আমদানি করতে হবে। আর বিদেশ থেকে যদি আমরা খাদ্য না নিয়ে আসতে পারি তাহলে আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিবে, মানুষ না খেয়ে না খেয়ে মারা যাবে, তাই বলছি। তারপর দেখো বলছি এই জন্যই আমাদের দেশে গ্রামীণ অর্থনীতির গুরুত্ব অনেক। বাংলাদেশের শহরে অর্থনীতি, বাংলাদেশের শহরের অর্থনৈতিক ব্যবস্থাটা কেমন? বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ শহরাঞ্চলে বাস করে। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ মানুষ কোথায় বাস করে? শহরাঞ্চলে বাস করে। রাজধানী ঢাকা, বন্দর নগরী চট্টগ্রাম, শিল্প শহর নারায়ণগঞ্জ ও খুলনায় বাস করে বিপুল সংখ্যক মানুষ। এমন কোনো শহর নাই যে যেখানে লোকজন বসবাস করে না। সব শহরে কি লোকজনে পরিপূর্ণ। এসব শহর ছাড়াও বিভিন্ন বিভাগীয় জেলা ও উপজেলা শহরে বসবাসকারী মানুষ সাধারণত অফিস, আদালত ও শিল্প কারখানায় চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, যানবাহন চালায়, আবার কি করে নানান ধরনের দিনমজুর ও বাসাবাড়িতে সহায়তাকারী হিসাবে কাজ করে। তাহলে দেখো, শহরে যারা বসবাস করে তারা যে শুধু চাকরিজীবী তা কিন্তু নয়। অনেকেই আছে কি করে, অনেকে আছে ব্যবসা করে, অনেকে আছে যানবাহন চালায়, অনেকে আছে মানুষের বাড়িতেও কাজ করে, তাও তারা শহরে থেকে কি করে মানুষের বাড়িতে কাজ করে। এটাই হচ্ছে তাদের কর্মসংস্থান। মানুষের বাড়িতে কাজ করে টাকা উপার্জন করে, সেই টাকা দিয়ে আবার তাদের সংসার পরিচালনা করে, সন্তানদের পড়াশোনা করায়, তাদের ভরণ পোষণ করায়। তা এগুলাই হচ্ছে শহরের মানুষের অর্থনীতির খাত। আর গ্রামের মানুষ একটাই কি পারে, কৃষিকাজ করে তাদের অর্থনৈতিক ব্যবস্থার উন্নতি করে। আর শহরে কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা অনেক রয়েছে, অনেকভাবে মানুষ অর্থনৈতিক ব্যবস্থা কি, যে ব্যবস্থার মাধ্যমে মানুষ কি করতে পারে, টাকা পয়সা উপার্জন করতে পারে, সংসার পরিচালনা করতে পারে, এটাই কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা। তাই বলছে যেখানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, দিনমজুর রয়েছে, বিভিন্ন পরিবহন শ্রমিক রয়েছে, মানুষ যানবাহন চালিয়ে টাকা পয়সা উপার্জন করে নিয়ে আসে, বাসা বাড়িতে সহায়তাকারী হিসাবে কাজ করে জীবিকা নির্বাহ করে। শহরের জনগোষ্ঠীর মধ্যে যারা ধনী তারা নগরের অভিজাত এলাকায় বাস করে। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হয়েছে, শহরে কিন্তু বিভিন্ন ধরনের লোকই রয়েছে, তাদের মধ্যে যারা একটু ধনী, যারা বেশি ইনকাম করে তারা অভিজাত এলাকায় বসবাস করে। অভিজাত এলাকা মানে কি, অভিজাতটা মানুষ কি, অভিজাত হচ্ছে একটা উঁচু বংশ, মানে উঁচু জাতীয় কোনো কিছু ভালো জিনিস। সেখানে কারা বসবাস করে, যারা ধনী, যারা অনেক টাকা পয়সা রোজগার করতে পারে, আয় করতে পারে, তারাই কি ভালো জায়গায় বসবাস করে। এটা কিন্তু তোমাদের সহজে তোমরা বুঝতে পারো। যাদের বাবা অনেক বড় চাকরি করে, যাদের অনেক বড় বড় ব্যবসা রয়েছে, তাদের বাসা কিন্তু তুলনামূলকভাবে সুন্দর, তারা সুন্দর জায়গায় থাকে। আর যাদের মধ্যবিত্ত, যাদের বাবার ভালো চাকরি বাকরি নাই, তারা কি করে, তারা কিন্তু মধ্যবিত্তভাবে বসবাস করে, কোনো রকম ভাবে জীবন জীবিকা নির্বাহ করে। তাই বলছে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষরা তাদের সামর্থ্য অনুযায়ী নিজস্ব বা ভাড়া বাসায় থাকে। এছাড়া বিশাল সংখ্যক মানুষ বস্তি এলাকায় বসবাস করে। আর যারা দিনমজুর, দিন এনে দিন খায়, তারা কি করে, তারা বস্তি এলাকায় বসবাস করে। বড় বড় শহরগুলোতে বাসমান মানুষের সংখ্যাও কম নয়। বাসমান মানে কি, বাসমান দেখো ভাসমান মানে কি? ভাসমান হচ্ছে বাসার মতো যাদের অবস্থা, মানে যাদের কোনো থাকার নির্দিষ্ট কোনো জায়গা নাই, যেখানে রাত সেখানেই কাত, এটাকেই বলে ভাসমান। তাই বলছে যে শহরে কিন্তু ভাসমানের সংখ্যা কম নয়। যাদের ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই, যারা মানুষের বাড়িতে কাজ করে, ভিক্ষা করে খায়, তারা কোথায় থাকে? তারা হচ্ছে ভাসমান ভাবে থাকে, রাস্তার ধারে, ফুটপাতে, বস্তিতে এইভাবে থাকে। তারা অস্থায়ীভাবে ফুটপাত, পার্ক, রেল স্টেশন, লঞ্চঘাট ইত্যাদিতে রাত কাটায়। বেঁচে থাকার জন্য তাদের তাদেরকেও কোনো না কোনো রকম ভাবে জীবিকা অবলম্বন করতে হয়। শিল্পপতি, ব্যবসায়ী, চাকরিজীবী, পেশাজীবী, শ্রমিক, দিনমজুর, বস্তিবাসী সবাই মিলে শহরের অর্থনীতি জীবনকে সচল রাখে। শহরে গার্মেন্টস কারখানা, শহরে কিন্তু অনেক গার্মেন্টস কারখানা রয়েছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করে। শিল্পায়ন ও নগরায়নের ফলে আজ বাংলাদেশের গ্রাম ও শহরের মানুষের জীবনধারার পার্থক্য কিছুটা কমে আসছে। বাড়ছে গ্রাম ও শহরের একে অপরের ওপর নির্ভরশীল। লেখাপড়া, কর্মসংস্থান, চিকিৎসা ইত্যাদির জন্য গ্রামের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি শহরের ওপর নির্ভরশীল। নগর জীবনের বিস্তার, শিল্পায়ন ও কাজের খোঁজে গ্রাম থেকে প্রতিদিন বহু লোক শহরে আসে। ফলে জাতীয় অর্থনীতিতে শহরের জনগণের ভূমিকা দিন দিন আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই তাহলে দেখো, আমাদের গ্রামীণ অর্থনীতির গুরুত্ব কোনো অংশ কম না, শহরের অর্থনীতির গুরুত্ব কোনো অংশ কম না, একটি আরেকটির উপর নির্ভরশীল। যেখানে যারা বসবাস করুক না কেন তাদেরকে কাজ করতে হয়, কাজ না করলে কাজ কাজ না করলে কোনো কাজে স্বয়ংসম্পূর্ণতা আসে না। তাহলে শিক্ষার্থীরা দেখো, আজকে যে তোমাদের গ্রামীণ অর্থনীতির গুরুত্ব এবং শহরের অর্থনীতির গুরুত্ব সম্পর্কে যে আলোচনাগুলো করলাম, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথাগুলা রয়েছে। গ্রামীণ অর্থনীতিতে মানুষ যদি কাজ না করে তাদের দেশে কি দেখা দিবে? দুর্ভিক্ষ দেখা দিবে, না খেয়ে থাকতে হবে, অন্য দেশ থেকে খাবার নিয়ে আসতে হবে। আর শহরের মানুষেরা যে যে পেশায় থাকুক না কেন তারা কাজ করে তাদের উপার্জনের মাধ্যমে শহরের অর্থনীতিকে সচল রেখেছে। তাহলে শিক্ষার্থীরা আজকে যে তোমাদের যতটুকু আলোচনা করলাম ততটুকু থেকে তোমরা ছোট প্রশ্ন লিখবে এবং ভালোভাবে বিষয়টা বুঝবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।